সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে কিন্তু গাইস উইকলিও চলে আসছে। গল্প নয়, এটাই বাস্তব গাইস, গল্প নয় এটাই বাস্তব, গল্প নয় গাইস এটাই বাস্তব। মাত্র বাইশ টাকায় দিচ্ছে উইকলি। আর কিভাবে উইকলি নিবা এই ভিডিওতে আমি সব প্রসেস কিন্তু তোমাদের দেখাবো। তোমরা তোমাদের ভাগ্যটা পরীক্ষা করে নিতে পারো। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ গাইস আমার একসাথে টোটাল বাহাত্তর দিনের উইকলি আমার অ্যাকাউন্টে নেওয়া আছে এবং আমি যেভাবে বাইশ টাকায় উইকলি নিয়েছে সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তাছাড়াও বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড সেল করতেছে জিন বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট। যে সাইটটার লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। সর্বপ্রথম লিংকে ক্লিক করে তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে জিমেল দিয়ে। ফোনের ব্রাউজারে যে জিমেল অ্যাড থাকবে যে কোনো একটা জিমেল অ্যাড করে তোমরা অ্যাকাউন্ট এখানে ইজিলি ওপেন করতে পারবা। দেন সেকেন্ড টাইম গাইস তোমাদের এখানে অ্যাড মানি করতে হবে। আগে থেকেই পেমেন্ট কিন্তু তোমাদের এখানে অ্যাড করে রাখতে হবে। সাপোজ পাঁচশো তোমরা অ্যাড করলা, দেন গাইস এখানে তোমরা বিকাশ এবং নগদ দেখতে পাচ্ছ। বিকাশ দিয়ে পেমেন্ট করার জন্য বিকাশে ক্লিক করবা এবং নিচে এখানে যে নাম্বার দেখতেছো এই নাম্বারে তোমরা টাকা সেন্ড মানি করবা। যেহেতু পাঁচশো টাকা তোমাদের অ্যাকাউন্টে অ্যাড মানি করতেছো, যে পরিমাণে টাকা অ্যাড মানি করবা সেই অ্যামাউন্টটাই কিন্তু গ্যাস এই নাম্বারে সেন্ড মানি করতে হবে এবং একটা ট্রানজেকশন নাম্বার দেবে। খালি ঘরটাতে ট্রানজেকশন নাম্বার দিবা এবং ভেরিফাই যদি ক্লিক করো সঙ্গে সঙ্গে ভেরিফাইড হয়ে যাবে। তোমার অ্যাকাউন্টে কিন্তু গ্যাস টাকা সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। কোনো প্রকার পেন ছাড়া তোমরা এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তাছাড়াও এদের কাস্টমার সাপোর্টেও তোমরা যোগাযোগ করতে পারবা, দেখতেছো। তাছাড়াও এখান থেকে তোমরা ফ্রি গিভওয়ে পার্টিসিপেট করতে পারবা এখানে যদি তোমরা জয়েন করো। তাছাড়াও free গিভওয়ে, ফ্রি কাস্টম সবকিছু কিন্তু আপডেট গাইস টেলিগ্রাম গ্রুপে। এক কথা টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকো, তোমাদের কারো ক্ষতি নাই। ওকে, আমরা একটু গেমের লবিতে যাই। গেম প্রতিদিন আপডেট হচ্ছে আর আপডেটের সাথে সাথে আমাদের সকলকে আপডেট করে নিচ্ছে। ওয়ান শটারের একটা ইভেন্ট আসছে, ফিস্ট এক্স গান স্কিন। ওকে, আমরা ক্লিক করলাম। free fire থেকে যেহেতু গাইস ওয়ান শটারের একটা স্কিন দিয়েছে, আর ওয়ান শটারের স্কিনটা আমার কাছে সিরিয়াসলি অনেকটা ভালো লাগছে। যদিও ই স্পোর্টস টিমের প্লেয়ার সবাই কিন্তু গাইস ওয়ান শটার চালাইতে অনেক পছন্দ করে, আর ওয়ান শটার চালাইতে ভাই মানে জোশ লেভেলের জোশ লেভেলের গেম প্লে হয় এই ওয়ান শটার দিয়ে। সবাই চালাইতে পারে না, যার কারণে সবাই ইগনোর করে। কিন্তু গাইস এটা চালানোর একটা নিয়ম আছে, একটা করে গুলি মারবা আর রিলোড করবা, একটা করে গুলি মারবা রিলোডে চাপ দিবা, গাইস অটোমেটিক মানে এত পরিমাণ ড্যামেজ, তোমার গুলি যদি বাইরেও মিস মিস ফায়ার হয়, মানে বাইরেও যদি লাগে, তো পরের শটটা যদি তোমার এনিমির গায়ে লাগে, তা আগের শট যারা মিস হয়েছে সেই গুলির কাউন্টটাও তোমার হচ্ছে এনিমির গায়ে কাউন্ট করে। এই জিনিসটা অনেক ভালো লাগছে। তো গাইস আমরা হচ্ছে এই ওয়ান শটারের জিনিসটা বের করে নিই একবারে ডাইরেক্ট এক হাজার। ভাই এটা বোকামো হবে। নয় ডায়মন্ড দিয়ে স্পিন করি, নয় ডায়মন্ড দিয়ে স্পিন করি, এনে এক হাজার ডায়মন্ড ক্ষয় থেকে। ওকে, আমরা এক হাজার ডায়মন্ড একটা স্পিন করি, কি হয় না হয় দেখার পালা। এক হাজার ডায়মন্ড, এক হাজার ডায়মন্ড, একটাও যদি না দেয় গাইস, ফিস্ট দিছে, ফিস্ট, লাইক সিরিয়াসলি ভাই, ফিস্টের স্কিন দিছে। আমি তো ওয়ান শটার চাইছিলাম। ওকে, আমরা দুই হাজার ডায়মন্ড স্পিন করলাম, কি হয় দেখা যাক, কিছু তো কিছু পাবোই। দিছে দিছে গাইস, দিছে দিছে ওয়ান শটার। ওকে, আমার দুই হাজার ডায়মন্ড দিয়ে আমার ওয়ান শটার যেহেতু বাড়াই গেছে গাইস, এই ওয়ান শটারটাই আমার দরকার ছিল, ঠিক আছে, এই ওয়ান শটারটা আমার দরকার ছিল, ফাইনালি পেয়ে গেছি। এখানে একটা উজি আছে, আমার উজির স্কিন দরকার নাই, খামাখা লসের ভিতরে না যাই, লসের ভিতরে না যাই। জিন বাজারে বাইশ টাকায় তোমরা উইকলি কিনতে পারবা ভাই, মাত্র বাইশ টাকায় উইকলি। প্রতি ঘন্টায় পাচ্ছে সাতজন, আবার প্রতি ঘন্টায় দুইজন পাচ্ছে মান্থলি। এখনই ব্রাউজারে যাও, Z I N B A Z R বাজার লিখে সার্চ দাও, ওখানে অ্যাকাউন্ট ওপেন করো, আর তুমি তোমার ভাগ্য একবারের জন্য হলেও পরীক্ষা করতে পারো জিন বাজারের মিষ্টি বক্স কিনে। ওখানে নব্বই টাকার মিষ্টি বক্স আছে, তাহলে ওখান থেকে মিষ্টি বক্সও কিনতে পারবা নব্বই টাকার। জিন বাজারের লিঙ্ক ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো গাইস, এখন তোমাদের আমি দেখাতে চলেছি কিভাবে তোমরা মিষ্টি বক্সের মধ্যে ডায়মন্ড এবং কিভাবে তোমরা মিষ্টি বক্সের মধ্যে উইকলি পেতে পারো। আমরা জিন বাজারে চলে গেলাম এবং তোমরা আমার অ্যাকাউন্টে ডায়মন্ড দেখতে পাচ্ছ উনত্রিশ হাজার সাতশো তিরানব্বইটা। আমি জিন বাজারে চলে গেলাম, আমার ইউআইডিটা কপি করলাম, কপি করে আমরা মিষ্টি বক্সের উপর ক্লিক করলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাইশ টাকার মিষ্টি বক্স, নব্বই টাকার মিষ্টি বক্স, তারপরে চারশো পঞ্চাশ টাকার মিষ্টি বক্স। ওকে গাইস, আমরা নব্বই টাকা মিষ্টি বক্সে সিলেক্ট করলাম এবং এখানে ইউআইডি দিয়ে অর্ডার নামে ক্লিক করলাম। ইতিমধ্যে গাইস আমার অর্ডারটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, আমরা গেমে আসি, আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক আমাদের অ্যাকাউন্টে কি দেয়। আমাদের অ্যাকাউন্টে গাইজ ইতিমধ্যে একটা ডায়মন্ড অ্যাড হয়ে গেছে, লাইক সিরিয়াসলি গাইজ, এবং সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে কিন্তু গাইজ উইকলিও চলে আসছে। গল্প নয়, এটাই বাস্তব গাইজ, গল্প নয়, এটাই বাস্তব। টেলিগ্রাম গ্রুপে আমি একটা আপডেট পাই, আগামী পাঁচ মিনিটের মধ্যে উইকলি দেবে মিষ্টি বক্সের মধ্যে। সো গাইজ আমি কিন্তু অর্ডার দিই এবং নব্বই টাকার মিষ্টি বক্সের মধ্যে কিন্তু গাইজ বেশি বেশি উইকলি থাকতেছে। যদিও তোমরা বাইশ টাকার মিষ্টি বক্সই বেশি জন অর্ডার দাও, প্রতি ঘন্টায় সাতজনকে গাইজ দিতেছে উইকলি এবং দুইজনকে দিতেছে গাইজ মান্থলি। সুতরাং গাইজ বাইশ টাকার মিষ্টি বক্সের মধ্যে হয়তো বা দুইজন পাইতেছে প্রতি ঘন্টায় এবং বাকি যারা আছো তারা হয়তো বা নব্বই টাকার মিষ্টি বক্সের মধ্যে পাইতেছো। আর মান্থলি গাইজ সাধারণত চারশো পঞ্চাশ টাকার যেই মিষ্টি বক্স, ওই মিষ্টি বক্সের মধ্যে কিন্তু গাইজ থাকতেছে। ইতিমধ্যে গাইজ তোমরা দেখতেছো আমার অ্যাকাউন্টে কিন্তু গাইজ কোনো আশি দিনের উইকলি অ্যাড হয়ে গেছে। তাহলে গাইজ তোমরা বোঝো তোমাদের ভাই fight2Kill কিভাবে উইকলি কালেক্ট করতেছে। কোনো আশি দিনের উইকলি বিষয়টা তোমরা মাথার মধ্যে একটু ঢোকাও গাইজ। এত কম টাকায় দিতাছে বিধায় তো আমি আমার অ্যাকাউন্টে নিয়েছি। যদি গাইজ বেশি টাকায় নেওয়া লাগতো তাহলে তো গাইজ এতদিনের উইকলি আমার অ্যাকাউন্টে থাকতো না। এটা তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো। এটা তো গাইজ কোনো প্রকার কোনো এডিট না। আমি এত বড় একটা ইউটিউবার, আমি তো কখনো মিথ্যে কথা বলবো না। এই জিনিসটা তোমরা মাথার মধ্যে নাও গাইজ। তোমাদের মধ্যে অনেকে পাইতাছে, অনেকে পাইতাছে না। কিন্তু মজার একটা বিষয় গাইজ, তোমরা যারা এই সাইটটাতে মিষ্টি বক্স অর্ডার দিতেছো, তোমরা যারা উইকলি নাও পাও, যেই টাকার মিষ্টি বক্স কিনতেছো সেই অ্যামাউন্টটা কিছু না কিছু তোমাদের কিন্তু এই সাইটটা দিতেছে। এমন যে না তোমরা যা অর্ডার দিতেছো তোমাদের কিচ্ছু দিতেছে না, তোমাদের টাকা মাইর যাইতেছে, এরকম কিন্তু কিচ্ছু না গাইস। সুতরাং গাইস তোমরা তোমাদের ভাগ্য পরীক্ষা করতেই পারো, তোমরা আমারে ট্রাস্ট করতে পারো। আমি আমার অ্যাকাউন্টে এতদিনের উইকলি নিয়েছি গাইস, এগুলো তার মিথ্যা কথা না। তোমরা দেখো আমার আইডি, তোমরা চেক দিয়ে দেখতে পারো গাইস, তোমরা চেক দিয়ে দেখতে পারো, এগুলো তো আর গাইস মিথ্যা না। সো গাইস দেরি কিসের, এখনই তোমরা কমেন্টের ফার্স্ট লিংকে ক্লিক করো এবং জিন বাজার থেকে এখনই তোমরা ডায়মন্ড টপ আপ করে নাও। যত খুশি তত ট্রাস্টেড ভাবে তোমরা ডায়মন্ড কিনতে পারবা। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি ভাই, এটা গল্প না। বাইশ টাকায় উইকলি তোমাদের মধ্যে অনেকেই পাবে ভাই, অনেকেই পাবে, এতটুকু বিশ্বাস রাখো ভাই আমার প্রতি। যদি তোমরা না পাও ভাই, তখন তোমরা আমারে বইলো ভাই, তখন তোমরা আমারে বইলো যে fight2kill ভাই আপনি একটা সাইট কথা বলছেন, সাইটের মধ্যে টাকা মারি দিচ্ছে। যদি কারোর কোনো প্রকার কোনো ঝামেলা হয়, এই গ্যারান্টিও গাইজ আমি তোমাদের দিচ্ছি, তাহলে তোমরা কেন অর্ডার দিবা না? তাছাড়াও তোমরা এমনিও তো ডায়মন্ড টপ আপ করো, যারা ডায়মন্ড কিনতে চাও এখান থেকে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে পারো ভাই। আর একটা জিনিস দেখো গাইজ, আমার অর্ডারটা কিন্তু ইতিমধ্যে ডেলিভারি দিয়েও দিয়েছে। আমি যদি আমার মাই অর্ডারে ক্লিক করি, আমি কিন্তু নব্বই টাকার একটাই মিষ্টি বক্স অর্ডার দিয়েছি, আর সেই মিষ্টি বক্সের মধ্যে গাইস উইকলিও পেয়েছি এবং ডায়মন্ডও পেয়েছি। সো গাইস সুযোগটা তোমরা মিস না করে এখনই অর্ডার লাগাও, এটা তোমাদের জন্য বেটার হবে। এই সাইটটা প্রতিদিন যে টাকা প্রফিট করতেছে, প্রফিটের টাকায় তোমাদের গিফট করতেছে। এখন এই সাইটটার প্রতিদিন বেশি বেশি প্রফিট করার জন্য তোমাদের বেশি বেশি ডায়মন্ড কিনতে হবে। তোমরা যদি বাইরের সাইট থেকে ডায়মন্ড কিনে থাকো, তোমাদের অনুরোধ থাকবে তোমরা একবার হলেও এই সাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। ট্রাস্টেড ভাবে তোমরা এখান থেকে ডায়মন্ড কিনতে পারবা। দশ সেকেন্ডে ডেলিভারি দিবে, তারপরে মিষ্টি বক্সের মধ্যে উইকলি মান্থলি মেম্বারশিপ থাকবে। তাহলে তোমরা কেন সাইটটারে প্রফিট করাবে না? আবার প্রফিটের টাকাতে তারা তোমাদেরকে গিফট করতেছে। সুযোগ কাজে লাগাও, ভাগ্য পরীক্ষা করে নাও। ভিডিও এখানে শেষ করতে সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ, bye bye, tata, see you, good night.